আসসালামু আলাইকুম সবাইকে nasaihung সিরিজের ব্র্যান্ড নিউ নতুন আরেকটি পর্বে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। আপনারা গত তিনটি পর্বে দেখেছেন ম্যামপং থেকে ইয়াংডং পর্যন্ত কিভাবে পৌঁছলাম। ড্রোন ফুটেজে দেখতে পাচ্ছেন সেই ইয়াংডং পাড়া, যেখানে দুটি পরিবারের বসবাস। আর সেখানে আমরা কিছুটা সময় কাটিয়েছিলাম। আর এইখানে আসলে পর্যটকদের প্রবেশাধিকার বলা যায় একেবারেই নিষিদ্ধ। শুনেছি এই পাড়ার লোকজন অত্যন্ত নিভৃতচারী ও রহস্যময়, পর্যটকদের একদমই পছন্দ করেন না। এও নজির আছে পর্যটক আটকে বিজিবির হাতে তুলে দেওয়ার। আমরা এই সমস্ত কারণে যত দ্রুত সম্ভব এই পাড়া ত্যাগ করার সিদ্ধান্ত নিই। আর ভাগ্যক্রমে এই পাড়ার মুসলিম ছেলেটির সাথে আমার দেখা হয়ে যায়। গাইস, bandarban এর গহীনে যেখানে মোরং, চাকমা, তারপর এই ক্রামা এবং ইত্যাদি ধর্মের লোকজন, কিন্তু একমাত্র এই bandarban এর গহীনে আমি একটা ছেলে পাইছি, একমাত্র ছেলে মুসলিম। ও বলছে যে ও মুসলিম, মানে ও ইসলাম ধর্ম গ্রহণ করছে, একমাত্র ওর পরিবারে শুধু একমাত্র। তো আমি জানি না, আমি কথাটা অতটা যাচাই বাছাই করতে পারি না, কিন্তু ওর কাছ থেকে আমি একটু যদি মুসলিম বা এই হয়ে থাকে বা মুসলিম ধর্মে বিশ্বাস করে, ওর আর কতটুকু বয়স, তাহলে কিছু না কিছু পারার কথা। তো বাবা, তুমি একটু একটা কিছু শোনাও তো, বিসমিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সিরাতাল আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আমিন।
আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাবা, তুমি কি মাদ্রাসায় কোথাও পড়তেছো?
জি,
তুমি কোথায় শিখছো এটা?
আমাদের হুজুর থেকে।
তোমার হুজুর তোমাকে শিখেছে। তার মানে কথাটা যথার্থ সত্য যে ও একটা জায়গা থেকে কোরআন তেলাওয়াত শিখতেছে বা পড়তে চেষ্টা করতেছে।
জি।
বাকিটা আল্লাহর ইচ্ছা। ওর পরিবার যদি চায়, ওরা স্বতন্ত্রভাবে ওরা যদি অন্য ধর্মে দিতে চায়, কিন্তু ওর পরিবার, ওর বাবা মা, ওরা সবাই হলো ম্রো ত্রিপুরা, মানে এটা কি বলে, অন্য একটা ধর্মাবলম্বী। যাই হোক, ওর জন্য অনেক শুভকামনা, ওর জন্য অনেক ভালোবাসা রইল। মানে এত ভালো লাগছে যে একটা ছেলের এই পাড়ায় দেখা, যে এই এত গহীনে যেখানে একটা মুসলিম পাওয়া খুব মুশকিল, দেখিই নেই বলা যায়। ঠিক আছে, হ্যাঁ, যাও যাও বাবা। তো যাক, আমি পেয়ে গেলাম লাকিলি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের একটু পাড়াটা দেখাই।
এই ছেলেটার এই যে এই ঘর, এই যে এটা ওদের ঘর, আর ও এই ঘরেই থাকে, ঠিক না? আচ্ছা, প্রচুর উল্লুক ভাল্লুকের দেখা পাওয়া যায় এই পাড়ার আশেপাশে। যা সকালবেলা আমি প্রমাণ পাইছি যে আসার পথে অনেকে ভাল্লুক দেখছে, যদিও আমার চোখে পড়ে নাই, কিন্তু উল্লুক ছিল এখানে, আমি প্রচুর ডাক পাইছি আলহামদুলিল্লাহ। জানি এটা খুবই দুর্গম, এখানে আসার চিন্তা করাটাও খুব মুশকিল, কারণ এই 7-8 দিন লাগে, সময় লাগে আসতে যেতে, আর তারপরে অনেক বাধা বিপত্তি আছে, বিপজ্জনক রাস্তা। আমি কাউকে উৎসাহিত করতেছি না এখানে আপনারা আসেন, যদি কখনো আসেন, যদি আসা হয়, সুযোগ হয়, bandarban এর গহীনটা ঘুরে দেখতে পারেন।
রিজের এই ফার্স্ট বাংলাদেশ না?
ওই যে চূড়াটা দেখা যেতেছে, ওইটাই বাংলাদেশের আরেকটা পাহাড়, যে কোলোমাতং, ওই যে পিছনে, হ্যাঁ, হাই পাওয়ার পাহাড় কোলোমাতং।
হাইপিং হাই পাওয়ার।
এখানে দেখা যেতেছে না ক্লিয়ার, ওই যে এইটা, এই যে এই যে এইটা কোলোমাতং। গেছো তুমি? না, যদি ভবিষ্যতে কখনো সুযোগ পাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা খুব দ্রুত এই জায়গাটা পার হয়ে যেতে হইব, কজ পিছনে আসার সময় ওই যে একটা পাড়া ছিল, ওদের ক্যাম্পে সম্ভবত ওরা ইনফরমেশন করে দিছে, যদি আমরা একটু দ্রুত পা চালাইতেছি, হয়তো আমরা ধারণা করতেছি কোনো অবস্থাতেই ধরা পড়া যাবে না। ঘণ্টাখানেক ট্র্যাক শেষে আমরা একটা নিরাপদ স্থানে পৌঁছাই এবং আমরা এখান থেকে পানি সংগ্রহ করি। আর আমাদের মধ্যে আলোচনা করে নিই আজকের দিনের গুরুত্বপূর্ণ ট্রেকিং সম্পর্কে। ইতিমধ্যে আমাদের মধ্যে আলোচনা হয়েছে যে আজকের দিনের ট্রেকিং এবং রাতের ট্রেকিংটা সফলভাবে শেষ করতে পারলে আমরা আগামীকাল nasaihung-এর চূড়ায় সফলভাবে আরোহণ করব ইনশাআল্লাহ। কিন্তু এখনও আমাদের সম্মুখে তিনটি বাধা, দুটি পাড়া, একটি ক্যাম্প। শুনেছি ভুলুপাড়া কোনো অবস্থাতে কেউ অতিক্রম করতে পারছে না। ইতিমধ্যে অনেক টিম ধরা খেয়ে তারা বাড়ির পথ ধরেছেন। আর কোনোভাবেই লাকপাই ক্যাম্পে যদি আমাদের অবস্থান টের পায়, অবশ্যই আমাদেরকে এই nasaihung-এর ইতি সমাপ্তি টানতে হবে এখানেই। এই বিপদ সময় তিনটি স্থান পাড়ি দেওয়ার ব্যাপারে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে সাউন্ডলেস থেকে সবাই কোনো রকম সাউন্ড করবো না এবং রাতের অন্ধকারে নিভৃতে একদম পিং পতং নীরবতায় আমাদেরকে পাড়ি দিতে হবে এই তিনটি স্থান, এবং কোনো অবস্থাতেই কোনো রকমের কেউ এলোমেলো হওয়া যাবে না এবং প্রত্যেকেই প্রত্যেকের গাইড হিসেবে আমরা কাজ করব। এবং এই কঠিন শর্তে সবাই আমরা মানসিক প্রিপারেশন নিই। কী বলবো ভাই, প্রত্যেকের চোখে মুখে ভীষণ আতঙ্ক দেখতে পাচ্ছিলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওমা কদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতুইয়াতুম বিয়ামিনিহি সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
ওমা কাদরুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতুইয়াতুম বিয়ামিনিহি সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
আরেকটা দোয়া পড়াই যে শত্রুর চোখ থেকে মানে আড়াল হওয়ার দোয়া। অন আমগো শত্রু একটাই ওই হেডা, অন যদি শত্রু হয় তাহলে আল্লাহ যাতে হেফাজত করে দেয়। জাযাল্লাহু আন্না। আচ্ছা আচ্ছা দাঁড়া পড়ি, তারপর আল্লাহ যাতে হেফাজত করে। আচ্ছা ছোট ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও মিন খালফিহিম সাদ্দান
সাদ্দাও মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
ফাহুম লা ইউবসিরুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এখানে সবাইকে আসার জন্য নিরুৎসাহিত করতেছি। অত্যন্ত ভয়ঙ্কর ট্রেল, অত্যন্ত ভুতুড়ে একটা পরিবেশ। আমি জানি না আমার কথাগুলো বলা ঠিক হচ্ছে কিনা, কিন্তু যেটা সত্যি কথা সেটা তোমাকে বলতে হবেই। আমার বন্ধুদের বলবো, আপনারা অবশ্যই nasaihung আসার আগে অন্তত চারবার ভাববেন, কারণ একটা সামিট বড় বিষয় নয়। নিরাপত্তা, শারীরিক সক্ষমতা, ধৈর্যের পরীক্ষা এখানে কিন্তু আপনাকে দিতে হবে। এটা কিন্তু কোনো সহজ ট্রেল না। আপনার বাংলাদেশে যতগুলো এখন অফ ট্রেল আছে তার মধ্যে অন্যতম খাতারনাক ট্রেল এটা। আমি কখনো অত ভয়ে ভয়ে পথ চলি নাই। কেমন ঘন বন দেখেন, দেখুন, মানে এত অন্ধকার দিনের বেলায় এই জায়গাটা একদম অন্ধকারাচ্ছন্ন। বিশাল বড় বড় মাদার ট্রি এই বনে দেখা পাচ্ছি। আর সত্যি কারণ এইখানে একটা গাছ গা ছমছম করা অবস্থা। কার কেন? ইতিমধ্যে দিনের আলো শেষ হয়ে যায়, নেমে আসে রাতের অন্ধকার। কেমন জানি এক ভূতের অবস্থা। এই জঙ্গলের ভিতর দিয়ে আমরা কখনো উঁচু পাহাড়ে বেয়ে উঠছি আর কখনো বা নিচে নামছি। এরই মধ্যে আমাদের গাইড আমাদেরকে নির্দেশনা দেয় যে আমাদের টর্চের আলো কমিয়ে আমাদেরকে আরও আস্তে আস্তে এগোনোর জন্য।
কেননা সামনে আমাদের জন্য প্রথম সেই এক পাড়া অপেক্ষা করতেছে। এবং কিছু দূর এগুতেই শুনতে পাই সামনে একটি টিম আমাদের দিকে আসছে। মানে আমরা বুঝতে পারছিলাম না তারা কি কারা। যাই হোক, পরে জানতে পারি তারা পর্যটক, তারা কোথাও থেকে ফিরছেন। পরে জানতে পারি তারা নাকি মিশন ব্যর্থ করে ফিরছেন। তার মানে আমাদের মধ্যে আরও ভয়, আরও আতঙ্ক বেড়ে যায়। এরই মধ্যে আমরা এই পাড়াটা কোনোভাবে অতিক্রম করতে সক্ষম হই। আমাদের জন্য দ্বিতীয় পাড়া এবং সবচাইতে বড় চ্যালেঞ্জিং যে পাড়াটা অপেক্ষা করে ভুলু পাড়া এবং ওপরে লাকপাই ক্যাম্প। যদি কোনো অবস্থাতে আমরা এইখানে ধরা পড়ি, তার মানে আমাদের জন্য ভীষণ রকমের কষ্টের সময় অপেক্ষা করছে, না জানি কি হয়। এই ভয় আর আতঙ্ক নিয়ে আমরা যখন বুলুপাড়ার দিকে এগিয়ে যাচ্ছিলাম, এরই মাঝে আমাদেরকে জানালো একটা জায়গায় সবাইকে জড়ো করলো। তো এই অবস্থার মধ্যে থেকে আমাদের এই অভিযান চলছে।
আমরা এখন মানে বুলুপাড়ার থেকে মোটামুটি একটু দূরে, বেশ কয়েকটা টিম ধরা খাইছি, পরিস্থিতি ভালো না। এই সিজন তো সবাই তো আসতে চাইতেছে, সবাই আসছে। আর টিম মোটামুটি বড় বড়, সবার টিমই বড় বড়।
জি,
এখন আমরা চাই না যে ধরা খাই, বা সব তো উপরওয়ালার হাতে। আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করব। পাড়ায় ঢোকার আগে সবাই যে যে ডিরেকশনগুলো দেওয়া হবে সবাই ওগুলো ফলো করবে, গাইডলাইনগুলো বাতি অফ করে চলতে হবে। হ্যাঁ, যেহেতু চাঁদনি রাত একটু কষ্ট কমই হবে। আর পাড়ায় ঢোকার আগে একটা জঙ্গল টঙ্গল আছে, তো আমরা ওদিকে একটু সেফলি চলবো। আর এই তো পাড়ায় ঢোকার সময় কেউ সারা শব্দ করবো না। হ্যাঁ, পাড়ায় ঢোকার সময় কেউ সারা শব্দ করবো না।
আগে আপনি পাড়ায় যাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগে পাড়ায় যাব। হ্যাঁ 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 হ্যাঁ, পরিস্থিতি আগে যায়, ভিতরে পরিস্থিতি দেখে এরপরে ডাক দিব।
পরিস্থিতি দেখে আমাদেরকে ডাক দিবেন, এই তো না? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে,
আমরা দেখি, আমরা আপনি যেভাবে বলবেন ভাই এইভাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আসলে একটা গর্তের মধ্যে সবাই লুকায় আছি। ভুলুপাড়া বিজিবি ক্যাম্পে আমাদের সামনে বড় বাধা। এখন কথা হলো কি, সবাই এই ক্যাম্পের চাঁদের আলোতে সবাই চুপচাপ বসে আছে। যদি দেখাতে পারতাম, 2 ঘন্টা হয়ে গেল আমাদের হোস্ট গেছে, পরিস্থিতিতে সেও আসতেছে না। আমরা জানি না তারা তাদের আগে ধরা খাইল কিনা। আমরা এখানে প্রায় দুইটা টিমের 20 জন অপেক্ষা করতেছি। খুব বিপজ্জনক অবস্থায় আছি। আশেপাশ থেকে নানান পশু পাখির আওয়াজ শুনতে হইতাছি। এভাবেই আমরা ভুলুপাড়া ও লাকপাই ক্যাম্পের মাঝামাঝি অপেক্ষাকৃত নিচু ঢালু স্থানে লুকিয়েছিলাম দীর্ঘ একটা সময়। আমরা প্রত্যেকেই খুব আতঙ্কিত ও চিন্তিত ছিলাম, যেহেতু আমাদের হোস্ট আমাদেরকে এখানে রেখে গেছেন, তিনি প্রায় 2 ঘন্টা হয়ে গেল তিনি ফিরে আসছেন না। এই একই তো এই চিন্তা আর ধরা পড়ার চিন্তা, আমরা খুবই চিন্তিত ছিলাম।
যাই হোক, অবশেষে তিনি 2 ঘন্টা 40 মিনিট পর ফিরে আসেন এবং আমরা পুনরায় এই ক্যাম্প এবং এই পাড়া অতিক্রমে যাত্রা শুরু করি। এরপর সবার টর্চের আলো নিভিয়ে দিয়ে অত্যন্ত সতর্কতার সাথে ভুলুপাড়া ও লাকপাই ক্যাম্প পাড়ি দিয়ে নিরাপদ দূরত্বে এসে আমরা পৌঁছাই। জানতে পারি এই জায়গাটা ফাওয়াইনজিরি, অত্যন্ত ভুতুড়ে এবং ভয়ানক। তো সেখানেই আমাদেরকে নিরাপদ মনে করছেন সবাই। যাই হোক, অবশেষে সেখানেই আমরা আমাদের ব্যাগপত্র গুছিয়ে নিই, রেখে আমরা এখানেই রাতের খাবারের জন্য প্রস্তুতি নিই। যেহেতু আমরা 9 ঘন্টা টানা ট্র্যাক করে এসেছি আর অত্যন্ত পরিশ্রান্ত, বলা যায় কি যে বিভিন্ন রকমের টেনশন ইত্যাদি থাকায় আমরা সবাই পরিশ্রান্ত ছিলাম। যে যার মতো করে স্লিপিং ব্যাগ বের করে শুয়ে পড়ার চেষ্টা করি এই ফাওয়াইনজিরির পাশেই। আর এদিকে আমাদের জন্য আমাদের হোস্ট রান্না তৈরি করতে করতে থাকেন। তো চলুন, হোস্ট কী করেছিল সেদিনের রাতে, সেই ভয়ঙ্কর রাতের কথা আমি কখনোই ভুলব না। অত্যন্ত ভয়ানক ছিল সেই রাতের অভিজ্ঞতা। যাই হোক, আপনাদেরকে আসলে ভয় দেখাচ্ছি না, আপনারা জাস্ট অনুভব করতে পারবেন এই অবস্থাটা। চলুন।
তাহলে খুঁজতেই পাওয়া না, আদাটা তুলে দে। হ্যাঁ এমনি হ্যাঁ এমনি তুলে, এমনি গ্রেডারটা কই? গ্রেডার। হ্যাঁ ভাই
কাটাকাটি হয়ে গেছে।
কি করবো এটা তো পরামর্শ করি। জাহিদ কি করবো ভাই? দেখছি কি একটাই করবো না দুইটা করবা?
জাহিদ ভাই শুয়ে পড়তেছেন?
এখানে ছোট ডেক্সিতে কেমনে হইব?
দুইটা দেখছি, দুইটা আছে, ব্যাংক ক্ষমতা তার একটা আছে।
এই জাহিদ ভাই, আমরা পরে কি করবো জানেন? ব্যাগপত্র রেখে চলে যাবো নাকি?
যা হ্যাঁ ভাই,
কমাই দেন ভাই। হ্যাঁ ভাই,
কুলাবে না তো সেটা আমিও বলতেছি।
এটা হবে না।
আচ্ছা, আগে খাবারটা রেডি করি।
হ্যাঁ কি মুখ করলো নাকি?
ডেক্সি কি দুইটা আছে?
হ্যাঁ,
হ্যাঁ দুইটা আছে।
দুইটা হলে দুই চুলা করেন, কারণ এক চুলা করলে একজনে খাবে, একজন কি বেশি খাবে।
হ্যাঁ হ্যাঁ দুইটাই বয় দিন।
আচ্ছা, কিছুটা সময় বিশ্রাম করি।
তাইলে।
ঝিরি থেকে খাবার পানি সংগ্রহ করলাম, কিন্তু সাঙ্গু নদীর পানি থেকে আর কি খাবার পানি সংগ্রহ করলাম, কিন্তু এটাতে এখন পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দেওয়া লাগবেই। খাবার দাবার এদিকে রান্না চলছে, যতটা তাড়াতাড়ি সম্ভব খেয়ে দিয়ে একটু কিছুটা সময় বিশ্রাম নিতে পারলেই হয় আর কি। আজকে নাম সামিট আসলেই এক্সট্রিম না হচ্ছে, নাম সামিটের নেশা একদম সবাইকে ভূত করে ফেলছে। সবাই যে যার মতো করে শুয়ে পড়ছে ওই পাশটায়।
আমি প্রস্তুতি নিতেছি, পানিটাকে বিশুদ্ধ করি।
এরা খুব মানে হো ভাই তোমরা যে এতক্ষণ না আড়াইতাছি, আমগো আমরা তোমরা কষ্ট হয় আমগো কষ্ট হয় না? ও তোমরা মানুষ আমরা মানুষ না।
না তো আয় এরকম কিছু
এই যে যেটি গেছে একটা মুখ দা সারা শব্দ নাই, সবটার ফুটকি ফাটাই দিছে।
যে টিমটা ধরা খেলো, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করো যাইবার সময় কোনো ধরাও যাতে না খাইতো, ধরা
আসলে
আমি এটাই কইতেছি।
খাইলে খবর আছে বাইরে।
এই যে রাত একটা, প্রায় 12:30, একটা 12:45 বাজে এখন, ঠিক না?
হুম,
এই সাঙ্গুর পাড়ে বৈশা সাখাওয়াত ভাই আমাদের জন্য যে এই যে খিচুড়ি রান্না করতেছে আমরা খাওয়ার জন্য, দুই পাতিলা খিচুড়ি, দুই পাতিলা খিচুড়ি।
একটা না দুইটা হইতেছে আপনার কিছু, দুই পাতিলা কিছু।
হ্যাঁ, আসলে
জিনিসটা কিন্তু অনেক মানে একটা ইন্টারেস্টিং বিষয়, মানে এটা
ওই এটা যে ধরা খেলে ওটার মধ্যে দিবি
স্মৃতি।
একটা বাইরের দেশে যেমন আমরা ইয়া করি না, ক্যাম্পিং টেম্পিং দেখি, এরকম লাগতেছে।
না, ওই ধরতে হয় না
ওই যে এই
হ্যাঁ,
আরো দিবি।
পাশে এক সেট লোক ঘুমাইতেছে, ওই যে ওই
ঘুমাইতেছে,
এটা যে যা ধরাইছে বেটা ও তো সারাদিন পাগল
সাইডের লাইটটা ধরো, এই যে ধরো ধরো সাইডে ধরো,
যদি দেখাতে পারি আর কি, সব ঘুমাইতেছে।
এই পাশে কিছু লোক ঘুমাইতেছে।
এই পাশে আরো লোকজন ঘুমাইতেছে। তো আসলে এই যে আমরা এখন এই যে রান্নাটা শেষ করবো ভাই, তারপর খাওয়া দাওয়া করে আমরা মনে
কি ওটা খেজুর মেজুর খাওয়াস না নাই কারো কাছে?
আরে আছে তো,
ভাই
আমার কাছে
ভরপুর আছে ভাই, আমি দিতাছি খেজুর।
আনেন তো আমরাই খেজুর আমার ব্যাগে আছে, আমার
আরেকটা কথা হলে আর আমি বাইর করে আনতাছি ভাইয়া।
এই
বুলুর আনতেছে।
আর আরেকটা কথা ভাইয়া,
ইয়া এই বড় ভাই ওই গাছের গুড়ির ওই পাশে ধান দেন না, আপনার পায়ে দেখা যাবে।
হ্যাঁ ওইটা একটু ঢুকাই দেয়, আস্তে আস্তে ঢুক ইয়া করতে হবে।
ভাই একটা কোনা দিয়ে আন্দা দেন
আগুনটা ভাল লাগতেছে ভাই।
হ্যাঁ ওই যে আমার এখন শীত লাগতেছিল তখন
এদিকে না,
<laughs> আল্লাহ।
যে কোনো কোনা দিয়ে আন্দা দেন।
তবে ভাই হ্যাঁ খুবই সুন্দর সাগর ভাই, আসলে nasaihung ট্র্যাকটা আসলে খুবই এক্সট্রিম, অ্যাডভেঞ্চারে ভরপুর ভাই।
খুব সুন্দর হইতেছে না জিনিসগুলা, এক্সট্রিম মানে অ্যাডভেঞ্চারে ভরপুর।
এই জুয়েল যে দৌড়টা দিছে এটা ভাই আরেকটা স্মৃতি হয়ে গেল।
আপনি দেখছেন? লাইট, কলা, সিগারেট সব ফালায় তো জুতা,
রুবেল ভাই দেখছেন আপনি?
হ্যাঁ,
ও নো।
ভিডিও করেন নাই?
ভিডিওটা আমি করছি করছি করে দেখাবো না আপনাদের, দেইবা না দের জুয়েলটা পাঠাবো যে তুই দেখিস
ভিডিও এই দিয়ে আবার দিলে জুয়েলে কবে সাগর দেওয়া আমার ইজ্জত মেরে লেছে।
না, জুয়েলটা দিব এটা পার্সোনালি, বুঝছেন, we are channel দিব।
মানে কি হয় দৌড় দিছে ওই
হ্যাঁ,
দৌড় দিব না তাহলে আম করলে তো আমরাও দৌড় দিতাম
ওই তো মনে করছে বিজিবি আইছে
নগদ তো বোধ আমগো ক্রস করে আইছে, তো জানে না যে হ্যাঁ আইতারে।
না। হেনে কইছি সময় তো ওই হেনে ও দৌড় দিয়ে আবার আড়াই গেছে।
না। আর একটা কথা, আমরা তো ওখানে টেকনিক্যালি বলছি আমরা পরের দিন যাবো, ঠিক না? জায়গা ওটা বড় বিষয় না হলে কি যে ও ওর নিরাপত্তার জন্য চিন্তা করছে, ওই ওর টিম নিয়ে কিভাবে যাবে ওইটা ওর
রাইতে সামিট দিয়ে লেব, হয়তো ডিটারমাইন্ড যায় আমি যেমনি হোক সামিট।
এনি হাউস আমি দিব। তবে ভাই
ভাই হ্যাঁ হ্যাঁ কি কোনো গ্রুপে কাজ করে নাকি? হ্যাঁ নিজে
না না, আরেক একটা গ্রুপ আছে, এই গ্রুপে কাজ করে ট্যুর বিল্ডিং।
ওই গ্রুপ এখনো আছে?
মডারেটর না
আচ্ছা ভাইয়া, আরেকটা লাস্ট কথা জিজ্ঞেস করি আপনাকে, আমরা এখান থেকে খাওয়া দাওয়া তো পর্ব শেষ হতে প্রায় 3টা
আর
না আইসি আমাদের লগে যেতে।
বাজবে নাকি? হ্যাঁ ভাইয়া, 3টা তো মনে বাজবে খাওয়া দাওয়া করতে করতে।
হ্যাঁ হ্যাঁ, না 3টা বাজবে না, পলকটা হইলে তো খিচুড়ি হয়ে যাবে।
খিচুড়ি হইলে খাওয়া নাকি? খাওয়া দাওয়ার পর পরে আমরা বের হয়ে যাবো।
খাওয়া দাওয়া 10-15 মিনিট পরে বেরোবে।
বের হয়ে আবার তো এই পথে তো ফিরবো নাকি ফেরার পথটা?
আর ফেরার পথে এটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, খাবারটা হোক, দেন আমরা এখান থেকে ব্যাক করবো।
এক একটা গংরায় ঘুমাইতেছে,
না, আমরা আমাদের উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ।
হাত হাত ঠান্ডা হয়ে গেছে।
সাথেই থাকুন সবাই। এখনও আসলে সম্পূর্ণ যে আমরা বিপদমুক্ত হয়ে গেছি বলা যায় না, অনেক কিছু হইতে পারে, ক্লাইম্যাক্স আরও করতে পারে।
এটা অনেক বড় গাছ, এটা লাড়াচাড়া করিস না।
তবে অনেক ক্লাইম্যাক্স ছিল, যেমন আমরা ওই যে এই লাস্ট পাড়াটা জানি কি পার হইলাম ভাই, বিজিবি ক্যাম্পটা,
লাখপাই পাড়া।
না লাখ পাই না, এই যে এটা
লাখ পাই না,
বুলুপাড়া
বুলুপাড়া,
ও ওইটা লাখপাই
এটাই লাখ পাই, বুলু আর লাখ পাই একই পাড়া।
বুলুপাড়া যে আমরা লাখপাই আর বুলুপাড়া যে বিজিবি ক্যাম্প, এটা বাইপাস করার জন্য আমাদের অনেক কষ্ট করেছে সাখাওয়াত ভাই, অনেক কষ্ট করেছে। তিনি রাস্তার জঙ্গল টঙ্গল কেটে দিছে, কেটে দেওয়ার পর আমরা এটা কোনো রকম এক জায়গায় পালায়া ছিলাম দীর্ঘ সময়। তারপর সেখান থেকে কিন্তু আমরা আবার এই বলা যায় কি যে চুপি চুপে,
কি রে ভাই সমস্যা? ওই পুরা শরীর ঠান্ডা হয়েছে, পাথরের শীত না, আর কোনো পোশাক টোশাক নাই, কিছু দেওয়ার মতন।
তবে এরপর কিন্তু আমরা মাঝখানে আরেকটু সমস্যা হয়ে গেছিলো। আমরা একটা ঝুমঘর পাই, ভাবছিলাম আমরা ঝুমঘরে রাত কাটাবো, কিন্তু ভাই বললো কি যে না, ঝুমঘরটা আমাদের জন্য নিরাপদ না, যেহেতু বিজিবি
পঞ্চদিম আমার একটু আগুন লাগানো এদিকে।
ও ভাই, আপনি কি ওই জুমঘরটা চুজ করছিলেন?
ক্যাম্প উপরেই। আমরা আবার হ্যাঁ, কিন্তু
হ্যাঁ থাকতে দেয় নাই।
আমার ওটা 100% ভাই,
ঝুমঘরে থাকতে গেলে কিন্তু ভাই আসলে বিপদ হওয়ার সম্ভাবনা ছিল
ভাই অস্থির হইতো ভাই,
100% বিপদ আছে চান্স
না
তবে সেই তো
পাড়াটা দেখাই যায় আনতে
ভাই,
রাতে
এমনি তো সেই
ভিউ সেই হইতো, কিন্তু ধরা খাওয়ার চান্স তো আপনার 90%।
ওটা তো ধরা খাওয়ার চান্স আছে, কিন্তু ভিউ পাবে তো অস্থির ভাই।
হ্যাঁ,
আমি বুঝি না, আর্মি
ভিউ দিয়ে কি করেন ভাই, আমাদের উদ্দেশ্য তো ভিউ না ভাই, আমাদের উদ্দেশ্য তো একটা হ্যাঁ।
ওটা তো সামিট
ক্যাম্পগুলি করে আলাদা এমন জায়গায় দুনিয়াতে ওরা তাকাইলে সব দেখা যায়।
পাহাড়ের উপরে করে তো
ও ক্যাম্পে একবার যাওয়ার সৌভাগ্য হয়েছিল।
তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু ভাই অনেক কষ্ট করে জুপ জঙ্গল কাইটা দিয়া
পাহাড় আর ক্যাম্পগুলো অনেক সুন্দর করে তো।
হ্যাঁ
এই রাস্তা করে আমাদেরকে এই ক্যাম্প আর এই যে এই
ওরা চুজ করে বাচ্চা বাচ্চা নেয় বারবার।
দুইটার একসাথে ছবি নেই, দুইটার ইয়ার চুলার একসাথে ছবি নেই, দুইটা জড়াইছে।
জায়গাটা পাড়াটা বাইপাস করছে, খুব কষ্ট হয়েছে। দেন আমরা কিন্তু আইসা এখন এই যে এই রান্নার কাজটা শেষ করতেছি।
নিমো নিমো আর একটু ঘুরুক এটা ওই পাশ থেকে নিতে ওই পাশ থেকে নিলে তো এই আগুন
এটা সারা জীবন ভাই আমার মনে থাকবে, আমি কোনোদিন বলবো না ভাই এই ট্যুরের কথা।
এটা আসলে এক্সট্রিম। এখন বুঝতেছি আমার লাইফে অন্যতম একটা এক্সট্রিম ট্রিপ হইতেছে, কারণ কি টোটালি আমাদের রাইতে ট্রেক করতে হইতেছে।
এক্সট্রিম।
এরপরে গিয়া একদিন তো 24 ঘন্টায় হাঁটলাম, যাই হোক নাহুম সামিট ছিল, হাতির দৌড়ানি ছিল, এরপরে গিয়া
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে হুল্লুকের ইয়া ছিল একটা।
আজকে উল্লুকের ঘুমাইতে দেয়নি আম করে সকালে সকালে,
সকালে ঘুমাইতে পারিনি।
বলা যায় যে হ্যাঁ,
সারা রাত তো ঘুমাইতে পারি নাই, ট্রেক করছি 5টা পর্যন্ত, একদিন 5টা থেকে আরেকদিন 5টা পর্যন্ত ট্রেক। এরপরে গিয়া ঘুমাইছি 5টা বাজে, 5টা কি তখন বাজে 6টা বাজে ঘুমাইছি।
হ্যাঁ
এরপরে 1 ঘন্টা 2 ঘন্টা পরে মানে উল্লুকের ডাকা শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই ইয়ার নিচে মুরগি ভাই কক কক শুরু করছে।
1-2 ঘন্টার পর আর ঘুমানোর সুযোগই পাইনি আল্লাহ। তবে যাই হোক, আমরা ওইখানে
কক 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 করলে কি খায়া
তোমরা পাকনামি করে যায় সুন্দর করে ভাইচ্ছা ভাইচ্ছা সিটটি লইছে। হ্যাঁ, আমি কোনো জায়গা পাই নাই, দরজার লগে শুইছি। আমি দেখছি যে ঠান আরামে ঘুমাইতে হবে, বাকি রইদে
হ্যাঁ ভাই, সিট নিয়ে কি কইতে,
এই ট্যুরের অভিজ্ঞতা আসলে আমার লাইফে
সারা
এইগুলা জীবন
এক্সট্রিম, মানে এখনো অবধি সেরা একটা ট্যুর। তো ঠিক আছে বন্ধুরা,
এক জায়গায় খালি শরীরটারে খালি ফালাই থবি,
জামাত করেই করে মিয়া ফ্যানের নিচে যায় শুইতে
একটা অনুরোধ থাকবো, যদি কোনো কারণে যদি আপনাদের ভাল লাগে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন।
শরীরটারে এক জায়গায় ফালাই থবি।
ধরে না কেরে আগে
আর এই গহীন অরণ্যে আসলে ট্যুর করার জন্য আমার ভাই সাখাওয়াত ভাই হলো বিশ্বস্ত একজন মানুষ, তার সাথে নির্দ্বিধায় আপনারা ট্যুর করতে পারেন।
পাউডার শুকায় না,
আর অবশ্যই আমি সবাইকে নিরুৎসাহিত করতেছি, আমি বলতেছি প্রত্যেকে দায় দায়িত্ব নিজ দায়িত্বে আসবেন, কারোর উপরে দোষারোপ করবেন না। যদি আপনাদের মনে সাহস খোলা, ধৈর্য এবং শক্তির পরীক্ষা দিতে চান, এক্সট্রিম কোনো adventure ট্রিপে অংশ নিতে চান, তবেই আসবেন। আমার ভিডিও দেখে আপনারা অনুপ্রাণিত হয়ে আসবেন না প্লিজ, কারণ এই জন্য দায় দায়িত্ব আমি নিতে পারবো না, আর এই জন্য আসলে হোস্টও নেবে না। সুতরাং এই বিষয়টা এখানে কোনো পারমিশন নাই, কোনো কিছু নাই, একদম নিজ দায়িত্বে নিজের মতো করে আসতে হইব।
পানি আগুন এক সাইড লাগতেছে শোনা, এটা দেখ লাড়া দাও। এই যে চামচটা আগুন এক সাইড লাগতেছে,
তো ঠিক আছে, আমরা শেষ ভিডিওটা আমরা নাসাইয়ের সামিটের দ্বার প্রান্তে যাই আপনাদের সাথে আবার কথা বলতেছি।
নিচের লাড়া দাও, হয়ে গেছে, নিচের লাড়া দাও। হ্যাঁ
আর হয়তো আর ভিডিও করবো না, এই বাকি পথটুকু নিরিবিলি যাওয়ার চেষ্টা করব।
হয়ে গেছে না, লাড়া দাও।
খিচুড়ি তো সেই টেস্ট হয়েছে শিপন ভাই।
তাও আবার চিংড়ি খিচুড়ি।
nasaihung অভিযানের পরবর্তী চূড়ান্ত তিনটি পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আবারও সবাইকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।